তো ঐকতান অস্ট্রেলিয়ার কর্ণধার আমাদের দিদিভাই দেবী সাহা, তার আমন্ত্রণে আজকে হঠাৎই লাইভে চলে আসা। তো যাই হোক, আমি আজকে কয়েকটি রবীন্দ্রসঙ্গীত শোনাবো। আমি শুরু করে দিচ্ছি, টাইম খুব মানে খুব বেশি টাইম নেই, আমরা শুরু করে দিই। আমার প্রথম গান বহু পরিচিত গান, পূজা পর্যায়ের একটি গান শোনাই, তারপরে প্রেম পর্যায়ে আসছে। আশা করি সাউন্ড আসছে, দেখাও যাচ্ছে আমাকে।
এ মনিহারা নাহি সাজে, এ মনিহারা নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহারা নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মনিহার আমার নাহি সাজে। তাই তো বসে আছি, এহার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি। তাই তো বসে আছি ফুলমালার ডোরে পরিয়া মন রে, ফুল মালার ডোরে পরিয়া রে, তোমার কাছে দেখাইলে তুমি মায়ার
এবার দেখুন।
এ মনিহারা নাহি সাজে, এ মনিহারা নাহি সাজে।
যারা লাইভে এসছেন সবাইকে ধন্যবাদ। আজকে হঠাৎই লাইভে চলে আসা, সময় একদম পাইনি। আমি নিজের মতো গান শোনাচ্ছি, প্রেম পর্যায়ে একটি গান শোনাই।
আমারে করো তোমার বিনা, লহ গো লহ তুলে, আমারে করো তোমার বিনা। উঠিবে বাজি তন্ত্রী রাজে, উঠিবে বাজি তন্ত্রী রাজে মোহন, আমারে করো তোমার বিনা। তব কমল করে পরশ কর পরানো পরে, কমল তব কমল করে পরশ কর পরানো পরে, উঠিবে হিয়া গুঞ্জরিয়া, উঠিবে হিয়া গুঞ্জরিয়া তব শ্রবণ আমারে করো তোমার বিনা।
কখনো সুখে কখনো দুঃখে কাঁদিবে চাহি তোমার মুখে, কখনো সুখে কখনো দুঃখে কাঁদিবে চাহি তোমার মুখে, চরণে পড়ি রবে নীরবে রহিবে যাবে ভুলি, কেহ না জানে কি নবতারে উঠিবে গীত শূন্য পানে, কেহ না জানে কি নবতারে উঠিবে গীত শূন্য পানে, আনন্দের বারতা যাবে অনন্তের কোলে, আমারে করো তোমার বিনা। লহ গো লহ তুমি আমারে করো তোমার বিনা।
যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। তৃপ্তি, তুমি কি কথা শুনতে পাচ্ছ? আমি পরের গানে যাচ্ছি। আজকে প্রেম পর্যায়ের গান।
কাল রাতের বেলা গান এলো
আচ্ছা, তোর মাটা শুনতে পাচ্ছ?
কাল রাতের বেলা গান এলো মোর মনে, তখন তুমি ছিলে না গো, ছিলে না,
আমার এতক্ষণে স্টেজে এতক্ষণে বেরোচ্ছে, শুনতে তো পাই।
এই যে বেরোচ্ছে।
তখন তুমি ছিলে না মোর সনে, কাল রাতের বেলা গান এলো মোর যে কথাটি বলবো তোমায় বলে কাটলো জীবন নীরব চোখের জলে। যে কথাটি বলবো তোমায় বলে কাটলো জীবন নীরব চোখের জলে। সেই কথাটি আমার, সেই কথাটি সুরের হলে উঠল জোরে একটি আধার ক্ষণে। তখন তুমি ছিলে না, তখন তুমি ছিলে না মোর সঙ্গে।
আনমিউট করে ও যদি আমাকে আনমিউট করে বলে আমি তো শুনতে পাবো, কিন্তু আমি তো শুনতে পাচ্ছি না।
আজ রাতের বেলা
বন্ধ করে আছে, বন্ধ হচ্ছে।
এলো।
সাউন্ডটা হচ্ছে, কিন্তু আমি তো শুনতে পাওয়ার কথা, কিন্তু আমি তো শুনতে পাচ্ছি না।
এরকম
হচ্ছে, মানে অনেকেই যারা আসছে তারা বলছে আমি শুনতে পাচ্ছি না, আমি কারোর কথা শুনতে পাচ্ছি না, আমি কারোর অনেকেই বলছে।
ভেবেছিলে আজকে সকাল হলে সেই কথাটি আমার, সেই কথাটি তোমায় যাব বলে। ভেবেছিলে আজকে সকাল হলে সেই কথাটি আমার, সেই কথাটি তোমায় যাব বলে। ফুলের উদাস সুবাস বাড়ায়
শুরু হয়ে গেছে।
ফুলের উদাস
আরেকবার
না,
সুবাস বাড়ায় পাখির গানে আকাশ গেল উড়ে। সেই কথাটি আমার, সেই কথাটি লাগলো না সেই সুরে। যতই প্রয়াস করি পরাণ যখন তুমি আছো, যখন তুমি আছো আমার সনে, কাল রাতের বেলা গান এলো মোর মনে। তখন তুমি ছিলে না গো, ছিলে না, তখন তুমি ছিলে না মোর সনে, কাল রাতের বেলা গান এলো মোর মনে।
পরের গানে চলে যাচ্ছি। পূজা পর্যায়ের একটি গান, উপপর্যায় বিরহ।
বসে আছি, কবে শুনিব তোমার বাণী, বসে আছি, কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে, মম জীবন ধন্য বসে আছি, কবে শুনিব তোমার বাণী। কবে প্রাণ জাগিবে, তব প্রেম গাহিবে, প্রাণ জাগিবে, তব প্রেম গাহিবে, দ্বারে দ্বারে দেবী সবার হৃদয় চাহিবে, দ্বারে দ্বারে দেবী সবার হৃদয় চাহিবে। নারী মন করিয়া হরণ চরণে দিবে আমি বসে আছি, কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে, মম জীবন ধন্য মানি, বসে আছি, কবে শুনিব তোমার বাণী।
পরের গানে যাই। একজন লিখেছেন সঞ্চারীটা করা হয়নি, আমি সেই গানে আবার যাচ্ছি, গানটা পুরো করছি।
বসে আছি, কবে শুনিব তোমার বাণী। কে তো শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসান। শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসান। তোমার বচন করিব রচন, সাধ্য নাহি নাহি। তুমি না কহিলে কেমনে পাব তোমার অজেয় বাণী কব। তুমি না কহিলে কেমনে পাব তোমার অজেয় বাণী কব। তুমি যা বলিবে তাই বলিব, আমি কিছুই না জানি। তুমি যা বলিবে তাই বলিব, আমি কিছুই না জানি। তব নামে আমি সবারে ডাকিব, হৃদয়ে লইব বসে আছি, কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে, মম জীবন ধন্য মানি, বসে আছি।
গানটা পুরোটা না করার জন্য আমি দুঃখিত, ক্ষমা করে দেবেন। কেমন লাগছে জানি না, আমি কমেন্টস দেখতে পাচ্ছি না। পরের গানে যাচ্ছি। একেবারেই শেষ মুহূর্তে আমি খবর পাওয়াতে আমি একটু তাড়াহুড়োই আছি একটু। আমি এক্ষুনি শুরু করছি। আমার আজকের শেষ নিবেদন পূজা পর্যায়টি গান দিয়ে শেষ করব।
অচেনাকে ভয় কি আমার, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে, অচেনাকে ভয় কি আমার। জানি জানি আমার চেনা কোনো কালে ফুরাবে না। জানি জানি আমার চেনা কোনো কালে ফুরাবে না। চিহ্ন হারা পথে আমায় আনবে অচিন করে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার? ছিল আমার মায়া চেনা, দিল আমায় কোলে। ছিল আমার মায়া চেনা, দিল আমায় কোলে। সকল প্রেমী অচেনা গো, তাই তো হৃদয় দুলে। অচেনাই ভুবন মাঝে কত সুরে হৃদয় বাজে। অচেনাই ভুবন মাঝে কত সুরে হৃদয় বাজে। অচেনাই জীবন আমার বেড়াই তারি ভুলে। অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার?
সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। নমস্কার, শুভরাত্রি।